বাংলাদেশ ক্রিকেটে টপ অর্ডারের ধারাবাহিক ব্যর্থতা এখন প্রধান আলোচ্য বিষয়। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের সিরিজে ওপেনারদের দুর্বল পারফরম্যান্স ইনিংসের শুরুতেই চাপ তৈরি করছে মিডল অর্ডারের ওপর। বড় স্কোর গড়ে তোলা ব্যর্থতার ফলে দলকে টানতে হচ্ছে সিনিয়র ব্যাটারদের। টিম ম্যানেজমেন্ট টপ অর্ডারে পরিবর্তনের দিকে নজর দিয়েছে। তবে কি দলে আসবে পরিবর্তন? পরের সিরিজে সুযোগ হবে সাব্বির মোসাদ্দেকদের, নাকি বারবার সুযোগ পেয়ে যাবে ব্যর্থরাই?
বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে সবচেয়ে আলোচিত এবং উদ্বেগজনক বিষয়গুলোর একটি হলো টপ অর্ডারের ব্যর্থতা। ম্যাচের শুরুতেই ব্যাটিং লাইনে ভাঙন ধরছে, যার প্রভাব ফেলছে পুরো ইনিংসের গতিপথে। আফগানিস্তান সিরিজ হোক কিংবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচ, প্রায় একই চিত্র দেখা যাচ্ছে বরাবর। এই ধারাবাহিক ব্যর্থতার কারণে এখন টপ অর্ডার হয়ে উঠেছে টিম ম্যানেজমেন্টের বড় মাথা ব্যথা। আফগানিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজে বাংলাদেশের ব্যাটিং ইউনিট বরাবরই ধাক্কা খেয়েছে। ইনিংসের শুরুতেই টপ অর্ডারের ব্যাটসম্যানরা ঠিকভাবে ইনিংস গড়ে তুলতে না পারায় মিডল অর্ডারের ওপর চাপ বেড়ে গেছে কয়েক গুণ। বিশেষ করে ওপেনিংয়ে 3 নম্বর পজিশনে রান না পাওয়ায় ম্যাচের একদম শুরু থেকেই দল পিছিয়ে পড়ছে। একাধিক ম্যাচে দেখা গেছে 20 ওভার না যেতেই 3 বা 4 ব্যাটার ফিরে যাচ্ছেন ড্রেসিং রুমে। ফলে বড় স্কোর গড়ার সুযোগ হারিয়ে যাচ্ছে বারবার, যা ম্যাচের ফলাফলে বড় প্রভাব ফেলছে। ঠিক একই চিত্র ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও। প্রতিপক্ষ বোলারদের বিপক্ষে টপ অর্ডার ব্যাটাররা শুরুটা জমাতে পারছেন না। আক্রমণাত্মক ইনিংস বা বড় পার্টনারশিপ গড়তে না পারায় ম্যাচের মাঝপথেই ধসে পড়ছে ইনিংস। শেষ কয়েক ম্যাচে ওপেনিং জুটির গড় রান 25-এর নিচে, যা আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মোটেও যথেষ্ট নয়। ফলে ম্যাচের একদম শুরুতেই ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে নিচ্ছে প্রতিপক্ষ দল। বিশেষ করে সাইফ হাসান, সৌম্য সরকার এবং কিছু ম্যাচে শান্তর মতো ব্যাটাররা প্রত্যাশিত পারফরমেন্স দিতে না পারায় টিম ম্যানেজমেন্ট এবং সমর্থকদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। ধারাবাহিক রান না পাওয়ার কারণে এই ব্যাটারদের ওপর মিডল অর্ডার বরাবরই ইনিংস গুছিয়ে তোলার চেষ্টা করলেও শুরুটা খারাপ হওয়ায় দলকে টেনে নেওয়া কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় দলের ব্যাটিং অর্ডারেও স্থিতিশীলতা আসছে না। আর তাই তো দলে দরকার লিটন কুমার দাস, সাব্বির রহমান, মোসাদ্দেক, এনামুল বিজয়ের মতো খেলোয়াড়দের। এদিকে বাংলাদেশ দলের প্রধান কোচও সংবাদ সম্মেলনে এই বিষয়টি সরাসরি মন্তব্য করেছেন। তার ভাষায়, আমাদের বড় সমস্যা এখন টপ অর্ডার। এই বক্তব্য থেকে স্পষ্ট, এই মুহূর্তে বাংলাদেশ দলের জন্য টপ অর্ডারের ব্যর্থতাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, টপ অর্ডার যদি স্থিতিশীল না হয় তবে মিডল অর্ডারের ওপর বাড়তি চাপ আসবেই। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ঠিক এই চিত্রটা দেখা গেছে বারবার। শুরুতেই ধাক্কা খেয়ে শেষের দিকে ব্যাটারদের মারমুখী ইনিংস খেলেও বড় রান তোলা সম্ভব হয়নি। আগামী ম্যাচগুলোতে সামনে রেখে টিম ম্যানেজমেন্ট ওপেনিং ও টপ অর্ডারে কিছু পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। তরুণদের মধ্য থেকে সুযোগ পেতে পারেন কয়েকজন নতুন মুখ। পাশাপাশি সিনিয়র ব্যাটারদের কাছ থেকেও প্রত্যাশা রয়েছে দায়িত্বশীল ব্যাটিংয়ের।